Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে চলুন একটা চণ্ডী মায়ের মন্দিরে যাব। তো জায়গার ইন্ট্রোডাকশান আপনাদের কাছে এখনই বলবো। তো আপনারা যদি উল্টোডাঙ্গা থেকে আসেন তাহলে আপনারা নামবেন শিখরপুর। শিখরপুর থেকে যে কোনো অটো ধরে এই জায়গায় আসতে পারবেন। এছাড়া আপনারা সাপুজি হয়ে যদি আসেন তাহলে সিক্স আইল্যান্ডে নামবেন, নেমে ওখান থেকে যে কোনো অটো ধরে আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। এদিকে আবার আপনারা যদি ভোজেরহাট দিক দিয়ে আসেন তাহলে শিয়ালদা থেকে ঘটকপুরগামী যে কোনো বাস ধরে আপনারা ভোজেরহাটে নেমে এই মন্দিরে আসতে পারেন। তো চলুন, মন্দিরটাতে কি আছে না আছে আপনাদের সমস্ত কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন। 1 জানুয়ারি, তো সবাইকে নববর্ষের শুভ কামনা জানালাম। চলুন, আপনারা শিখরপুর হয়ে আসলে সোজা 3 কিলোমিটার আসার পরে আপনাদের এই পাকাপোল বাজার পড়বে। তো টোটাল শিখরপুর থেকে আমরা যে জায়গায় আছি সেই জায়গার দূরত্ব 14 কিলোমিটার। তো দেখতে থাকুন। তো এই পাকাপোল বাজার, পাকাপোল বাজারে এসে আমরা ডান দিকে যাব। দেখছেন, আমরা দেখছি ডান দিকে হয়ে যাব, গাবতলার দিকে যাব। তো এখানে এসে জিজ্ঞাসা করলে গাবতলাতে আপনি যে কোনো অটো ধরেও আপনারা ওই জায়গায় যেতে পারবেন। অলরেডি গাবতলা বাজার চলে এসেছি। তো এই সামনে যেটা ডান দিকে বাইক চলে যাচ্ছে, এইটা সাপুজি চলে গেছে। সাপুজি এখান থেকে মাত্র 1.5 কিলোমিটার। তো সাপুজি হয়ে আপনারা অনায়াসে আসতে পারেন। এছাড়া আপনারা যদি নিউ টাউন হয়ে আসেন তাহলে আপনারা সিক্স আইল্যান্ড নামবেন। তো ওখান থেকে KB 1 বাস আছে। তো KB 1 বাস ডাইরেক্ট এখান থেকে নামে, এখান থেকে ছাড়ে, সরি ছাড়ে আপনার সিক্স আইল্যান্ডেতে। তো সিক্স আইল্যান্ডে এসে নেমে ওখান থেকে যে কোনো অটো ধরে আপনারা অনায়াসে এই জায়গায় চলে আসতে পারবেন। তো আমাদের বাহন মহাশয়কে একটু জল খাইয়ে নিতে হবে, তো তারই প্রস্তুতি চলছে। চলে এসেছি সেই ভিতরে, গাড়ি নিয়ে চলো।
তুমি যাও।
তো চলে এসেছি সেই পরিচিত জায়গায়। তো খুব জাঁকজমকপূর্ণ জায়গা। তো দেখতে থাকুন।
আপনাদের দাদা ভাই ঢুকে গেছে অলরেডি। তো এই বটগাছ সুপ্রাচীন, এর কোথায় যে গুড়ি আছে বোটানিক্যাল গার্ডেনের থেকেও এটা বহু বছর পুরনো, দেখতেই পাচ্ছেন। তো বহু বছরের পুরনো, এর আদি মূল কোথায় আছে বা আদি অন্ত বলে কিছুই নেই। দেখতেই পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেনকে হার মানিয়ে দেবে। তো চলেছি আমরা, চলুন। এই সেই প্রাচীন মন্দির নতুন করে তৈরি হচ্ছে। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। কোনটা দিয়ে যাব? এটা দিয়ে জুতো খুলতে হবে তো। দেখতেই পাচ্ছেন সুপ্রাচীন বটগাছ, এর কোনো আমি চারিদিকে দেখাচ্ছি আপনাদের এই মন্দির। তো এর চারিদিকে দেখুন, এর নির্দিষ্ট কোনো গুঁড়ি নেই। তো কয়েক একর জায়গা জুড়ে এই মন্দিরটা। মন্দিরের ভেতর দিয়ে আমরা চলেছি। চলুন।
কি হয়েছে মা? ও ঘট বসবে কথা ঘট ওই সেদিনকে বামুন আসবে দিন তিন দিন তো মানে তোর আবার সরস্বতী পুজো রয়েছে।
ওই 7-7-14ই মনে হয় হবে।
ওই তাহলে 7 তারিখ, মাঘের 7 তারিখ, মাঘের 7 তারিখে, 7 তারিখে
7 তারিখে মনে হয় হবে। সেদিনকে বামুন আসবে।
যাওয়াটা তো অলরেডি আমি ঢুকে গিয়েছি। তো চলুন ভিতরে যাওয়া যাক। মায়ের মন্দিরে প্রবেশ করে গিয়েছি। তো এই সেই প্রাচীন নিয়ে অবয়ব নিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন। তো মায়ের বেদিটা ওই, তো মায়ের এখানে কোনো মায়ের মূর্তি নেই, তো মায়ের মূর্তি পরে প্রতিস্থাপন হবে। তো খুব জাগ্রত মা, দেবী মা। তো এই মা, দেবী মা খুব জাগ্রত। তো এখানে এরা খুব ধুমধাম করে এখানে পুজো করে, পুজো পাঠ করে। তো এর টেরাকোটার কাজ দেখতে সত্যিই সুন্দর। তো দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি। ও এখানে মূর্তি নেই মায়ের, তো এইভাবেই ওরা তৈরি করছে। তো
তুমি বেরোচ্ছ সেই ছবিটাও নেবো তোমার।
হ্যাঁ, না না তুমি আছো তাতে হয়ে যাবে।
ওই ওপরেরটা নিয়েছিলে?
হ্যাঁ, সবুজে ঘেরা মাঠ, দুর্দান্ত পরিবেশ। তো একদিনের জন্য আপনাদের মন কেড়ে নেবেই। তো আরও অনেক কিছু আমি এই প্রতিষ্ঠিত জায়গাটি দেখাচ্ছি। তো এই সব জায়গাতে সিনেমার শুটিং হয়। তো আমরা যেটা শুনেছি, শুটিং চলাকালীন কোনো একটা দুর্ঘটনা ঘটে এবং সেই কারণের জন্যে এই জায়গা দিয়ে মানে জাগ্রত জায়গায় অবিচার হয়েছিল। তো সেই অবিচারের কারণে মা রুষ্ট হন এবং ক্ষতি করে দেন। এটা হরি মন্দির। আমি ঠিক মন্দিরের পেছন দিকটা এসেছি, তো দেখতে থাকুন। পুরো প্রায় 3 একর নিয়ে জায়গাটি।
দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটি কয়েক একর জুড়ে। তো পিকনিক বলুন আর একদিনের জন্য নিরিবিলি কাটানো বলুন, আপনাদের খুব ভালোই লাগবে। তো আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এইটা
এটা ভেঙে গেছে, এটা ওই গাছ, এই গাছের ডাল না যেটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ওই থাম্বাল ছিল, ওই থাম্বালটা আর কি আমপানে ভাঙা ছিল, আমপান ঝড় হলো না, ভাঙা ছিল, আর কেউ তো কাটতেও পারে না, ভাঙতেও পারে না, ওইটা আপনি পড়ে এটা করলেন।
ওই মহিলা টাকা দেওয়ার পরে
ও
হ্যাঁ, এ তো এইরকম কমপ্লিট ছিল।
এটা এটা এইটা মানে এরকম কমিটি ওই এইটা ওই মহিলার টাকায় হয়েছে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এইটা মানে কি, এই জায়গাটার মাহাত্ম্য কি?
এই জায়গাটা মা খুব জাগ্রত এখানে, যে যা চায় মোটামুটি কামনা বাসনা পূরণ হয়। আদি থান মা।
ওই যে টিন, উনি বলছেন যেটা, ওই যে টিন দিয়ে ঘেরা,
হ্যাঁ।
এটা ওই একটা মানে ব্যাঙ্গালোরের একজন কিনেছে আর কি।
ও
এবার তার সঙ্গে তার আত্মীয় এসেছিলো, সেও ব্যাঙ্গালোরে থাকে, ওইখানে ওই প্রণাম করে বাড়ি মানে চলে গিয়েছে।
আচ্ছা।
তারপরে ওই স্বপ্নতে ওনার এটা।
স্বপ্নে মা বলেছে, বলে আমি এরম রোদ জলে এখানে কষ্ট পাই, তোর তো আছে, আমার একটা আশ্রয় করে দে।
ও
তো উনি এবার আমাদের সঙ্গে যোগাযোগপত্র করেছে যে আমি এরম একটা করতে চাই। তা বলে আপনি ভালো কাজ করবেন, আপনি মায়ের মন্দির করবেন, বাধা দেবে কে?
হ্যাঁ, সেটাই।
তবু আমরা কমিটি যা ছেলেপুলে আছে সব ওনাদের ডেকে মিটিং ফাটাং করে, সেই বীরভূমের ইট, বীরভূমের মিস্ত্রি সব ওনাদের, আমরা শুধু থাকার জায়গা দিয়েছি মিস্ত্রিদের, একটু দেখাশোনাটা করেছে, এত
হ্যাঁ
ও
হ্যাঁ, ওটা তো করতেই হবে।
টাকা পয়সা সব উনি বহন করেছে।
আচ্ছা, এখানে মূর্তি নেই তো?
এই পর্যন্ত মনে হয় 17 লক্ষ না কত খরচা হয়েছে বলছে না।
মূর্তি নেই তো?
মূর্তি থাকে না, এটা রক্ষা কালীমা, রাত্রে আসে, রাত্রে আবার ভোরের বেলা আবার বিয়ে হয়, এখানে বলি ফলি সব হয়, পাটা বলি ফলি এই তো 14 তারিখ হবে, আপনাদের ফোন নাম্বার দিয়ে যান, আমি ফোন করে দেবো, আসবেন ঘুরে যাবেন।
ও, পুজোটা কি কি কোন সময় হয়?
আমরা যারা আসে না লোকজন, আমরা সব ফোন নাম্বার নাম
14 তারিখ। হ্যাঁ,
আমরা এখান থেকে প্রায় যাওয়া আসা করি।
নিয়ে থাকি।
আমি দেখি কিন্তু এই মন্দির
সেই দিনই আসবেন না, জানবেন না, পুজো হয়ে যাবে।
না না, মনে থাকে।
14 তারিখ, জানুয়ারির 14, তাহলে মাঘ মাসের 14।
মাঘ মাসের 14 তারিখ, ও আমার ঠিক মনে থাকে।
তার মুখে শুনলেন সবই মন্দিরের মাহাত্ম্য। মন্দির এখানে দেবী যিনি, তিনি রক্ষাকালী, মা রক্ষাকালী। উনি রাত্রে এখানে আসেন এবং দিনে ভোর ভোর হওয়ার আগে উনি চলে যান। তো সেই জন্য এখানে কোনো মূর্তি পূজা হয় না। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হই। তো please share, comment and subscribe, অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবেন। হ্যাঁ, নতুন চ্যানেল খুলেছি তো, তাহলে আমি অনুপ্রাণিত হই। ধন্যবাদ সবাইকে। শুভ জানুয়ারির 1, সবাইকে শুভ কামনা জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি।